গ্রেড বৈষম্যের জাতাকলে দেশ রক্ষার কারিগর ২০২৫, সৈনিক কনস্টেবলদের ন্যায্যতার দাবি উঠেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম পে স্কেল আপডেট জোনে। আজ ১৩ নভেম্বর ২০২৫, আর আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বাংলাদেশে চলমান পে স্কেল সংশোধন, কর্মচারীদের দাবি দাওয়া এবং সরকারের সর্বশেষ অবস্থান নিয়ে। সাম্প্রতিক সময়ে সরকারি ও অধাসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে যে উদ্বেগ ও আন্দোলন চলছে, তা এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। একই রাষ্ট্রের সেবক, অথচ বেতন গ্রেড ও কর্মঘণ্টার হিসেবে আকাশ পাতাল পার্থক্য। একদিকে দেশের শিক্ষা কাঠামোকে মজবুত করা প্রাথমিক শিক্ষকরা সহকারী বেতন স্কেলের ১৩তম গ্রেডে বেসিক ১১,০০০ টাকাও থেকেও এখন দশম গ্রেড প্রাপ্তির জন্য সোচ্চার। অন্যদিকে দেশের সীমান্ত ও অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় নিয়োজিত সৈনিক ও কনস্টেবলরা বছরের পর বছর ধরে পড়ে আছেন ১৭তম গ্রেডে বেসিক ৯,০০০ টাকায়, জানিয়ে তীব্র ক্ষোভ ও হতাশা বিরাজ করছে তাদের মধ্যে। শিক্ষকদের গ্রেড উন্নয়নের দাবি ন্যায্য হলেও সৈনিক ও কনস্টেবলদের মতো অধিক পরিশ্রমী এবং ঝুঁকিপূর্ণ পেশায় নিয়োজিত কর্মীদের গ্রেড অপরিবর্তিত থাকায় এটি এখন ইনসাফ বা ন্যায্যতার প্রশ্নে পরিণত হয়েছে। গ্রেড ও বেতনের তুলনামূলক চিত্র। জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী প্রাথমিক সহকারী শিক্ষক বর্তমানে ১৩তম গ্রেডে বেতন পান, যার মূল স্কেল ১১,০০০ টাকা। অন্যদিকে সৈনিক ও কনস্টেবলদের বেতন শুরু হয় ১৭তম গ্রেডে, যার মূল স্কেল ৯,০০০ টাকা। কর্মঘণ্টা ও ঝুঁকির পার্থক্য। সৈনিক ও কনস্টেবলদের কাজের ধরন এবং ঝুঁকি প্রাথমিক শিক্ষকদের তুলনায় বহুলাংশে ভিন্ন ও চ্যালেঞ্জিং। শিক্ষক সপ্তাহে ৫ দিন দৈনিক ৭ ঘণ্টা কাজ করেন। তারা বছর জুড়ে সরকারি ছুটি, ঈদ, পূজা এবং অন্যান্য দিবসে নিয়মিত ছুটি ভোগ করেন। সৈনিক ও কনস্টেবল সপ্তাহে ৭ দিন দৈনিক ৮ থেকে ১২ ঘণ্টা, ক্ষেত্রবিশেষে আরও বেশি ডিউটি করেন। নিয়মিত ডিউটির পাশাপাশি পিটি, প্যারেড, ওয়ার্কিং ও গেমসে অংশ নিতে হয়। সরকারি ছুটির দিনগুলোতে তাদের ডিউটির চাপ প্রায়শই বহুগুণ বেড়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তারা সর্বদা শত্রুর বুলেট বা জননিরাপত্তা বজায় রাখার ঝুঁকি নিয়ে কাজ করেন এবং ২ মাসের আগে ছুটি পাওয়া তাদের জন্য কঠিন। সৈনিক ও কনস্টেবলদের দীর্ঘদিনের দাবি, তারা যেন অন্তত শিক্ষকদের সমপর্যায়ে না হলেও তাদের কাজের গুরুত্ব ও ঝুঁকির বিপরীতে একটা ন্যায্য গ্রেড পান। এই বৈষম্য দূর করে দেশ রক্ষার কারিগরদের জীবনযাত্রার মান ও মানসিক সন্তুষ্টি নিশ্চিত করার জন্য ১৭তম গ্রেডে থাকা সৈনিক ও কনস্টেবলদের বেতন গ্রেড যৌক্তিক স্তরে উন্নীত করার দাবি এখন সময়ের। নিম্ন গ্রেডে বেতন কম হওয়াতে কেউ থাকতে চায় না। কম বেতনের কারণে কর্মীরা তাদের দৈনন্দিন আর্থিক চাহিদা মেটাতে এবং জীবনযাত্রার মান ধরে রাখতে হিমশিম খেতে পারে।
পরিবার বা নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য তাদের আরও বেশি বেতনের প্রয়োজন হতে পারে। বিশেষ করে যদি সৈনিক ও কনস্টেবলদের মতো অতিরিক্ত পরিশ্রম ও ঝুঁকিপূর্ণ কাজের জন্য বেতন তুলনামূলকভাবে কম হয়, তখন কর্মীদের মধ্যে এই ধারণা জন্মায় যে তাদের পরিশ্রমের ন্যায্য মূল্যায়ন হচ্ছে না। এটি তাদের মনোবল ভেঙে দেয়। একজন নবীন সৈনিক বা কনস্টেবল প্রশিক্ষণ শেষে চাকরিতে যোগদানের পর সকল ভাতাসহ মোট বেতন সাধারণত ১৫,০০০ টাকা থেকে শুরু করে ২৪,০০০ টাকা বা তার বেশি হতে পারে। এটাই ছিল আজকে সর্বশেষ আপডেট। দেখেছিলেন পে স্কেল আপডেট জোন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।